আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজ শেয়ার করব এক দারুণ নাস্তা রেসিপি যেটা বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় হবে। একবার বানালে কিন্তু সবাই আপনাকে এটাই ডিমান্ড করবে বারবার বানানোর জন্য। আমার ছেলে তো বলছে সপ্তাহে 4বার এই টিফিন রেসিপিটা ওর চাই চাই। তো এটা বানানো খুবই সোজা আর খুবই মজাদার একটা টিফিন রেসিপি, যেটা আপনারা সকালেও বানাতে পারেন, বাচ্চার টিফিনেও দিতে পারেন বা রাতের ডিনারেও এটা বানাতে পারেন বা সন্ধ্যাবেলাও বানাতে পারেন। খেতে খুবই সুস্বাদু আর হেলদিও। খুবই কম তেলে আমি এটা বানিয়েছি। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে 2 কাপ সুজি নিলাম আর হাফ কাপ টক দই। সুজিটা 250 গ্রাম আছে আর দইটা 60 গ্রামের মতো। যে কাপের মাপ করে সুজি নিয়েছি সেই কাপের মাপ করে 2 কাপ পানি, স্বাদ মতো লবণ নিয়েছি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার গ্রাইন্ডিং জারে 1/4 কাপ পানি নিলাম, মানে যে কাপটা দেখছেন ওই কাপের 4 ভাগের 1 ভাগ প্রথমে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর একটু পানি লাগবে, তো ওই কাপের 4 ভাগের 1 ভাগ পানি আরও নিলাম, জারেতে জারটাকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণ বাকি কাজটা করে নিই। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে 1 টেবিল চামচের মতো সাদা তেল দিলাম আর গোটা জিরে 1/4 চামচ, আদা রসুন কুচনো হাফ চামচ। কিছুক্ষণ নাড়াচাড়া করব, এই ধরুন প্রায় 1 মিনিট, একদম কম আছে। তারপরে দেব কাঁচা লঙ্কা 1 চামচের মতো। এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে মুরগির মাংসের কিমা দিয়ে দিলাম। 200 গ্রাম এই কিমাটা। এটাকে এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ মানে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এর রংটা চেঞ্জ হচ্ছে।
দেখুন রঙটা বেশ ভালো মতো চেঞ্জ হয়ে গেছে, একেবারে সাদা কালার হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট কম আঁচে বসিয়ে রাখবো, তাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কোনো প্রকার আমি কিন্তু পানি দিইনি, মাংসের পানিতেই ওটা সিদ্ধ হয়েছে। তারপর ঢাকনা খুলে একটা ছোট টমেটো কুচি, 1 4 চামচ হলুদ গুঁড়ো, 1 4 চামচ লঙ্কা গুঁড়ো, 1 4 চামচ গরম মশলা, ব্যাস এই মশলাগুলো দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। আপনাদের কাছে যদি চিকেন মশলা থাকে সেটা দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মশলাটা বেশ ভালো করে মিশে গেছে। এটাকে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট কম আঁচে বসিয়ে রাখবো, তাতে মশলা টমেটো খুব ভালোভাবে মিশে যাবে মাংসের সাথে। তারপর ঢাকনা খুলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে প্রায় 1 মিনিট মাংসের সাথে নাড়াচাড়া করব, খুব বেশি এটাকে নরম করব না। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রান্না করব। 2 মিনিট রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ততক্ষণ এদিকে ব্যাটারটা চেক করে নিই। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখুন, ঠিক এইরকম হবে। এবার চলে যাচ্ছি গ্যাসের কাছে। স্টাফিং আমার একদম রেডি। এটাকে আমি তুলে নিচ্ছি আর একটা জায়গায় ঢেলে নেব ঠান্ডা করার জন্য। এবার গ্যাসেতে আমি একটা বড় ফ্রাই প্যান বসিয়েছি, তাতে সামান্য তেল ব্রাশ করে নিলাম, সাদা তেল। এবার আমি তৈরি করব এই ব্যাটার দিয়ে সিট। সিটটা তৈরি করার আগে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, কারণ তলায় বসে যায়। এবার আমি 2.5 চামচ দিয়ে দেব, যে চামচটা দেখছেন ওই চামচের 2.5 চামচ দিয়ে ফ্রাই প্যানটা একটু হালকাভাবে এইভাবে ঘুরিয়ে নেব। তারপর 1 মিনিট এটাকে কম আঁচে রেখে দেব। 1 মিনিট পর এটা খুব সহজে উল্টানো যাবে। তারপরে আরও 1 মিনিট রেখে তুলে নেব। এগুলো খুবই নরম হয়, তো খুবই সাবধানে তুলবেন। আর একটা আমি সিট বানানো দেখিয়ে দিচ্ছি, এইভাবেও আপনারা বানাতে পারেন। এইভাবে চামচের মাধ্যমে ঘোরাবেন, যেমন ধোসা করে। তো হালকা হাতে এটা করবেন, খুব বেশি প্রেস দেবেন না। হালকা হাতে এইভাবে করলে এগুলো সব কিন্তু গোল গোল হবে। 1 মিনিট রেখে উল্টে দিয়ে আরও 1 মিনিট রাখবো, তারপরে আমি তুলে নেব। আর যে পাত্রে এই সিট রাখবেন সেই পাত্রটি বা প্লেটটি তেল ব্রাশ করে নেবেন আগে থেকে, তা না হলে কিন্তু আটকে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি স্টাফিং ভরবো।
একটা সিট আমি নিয়ে নিলাম। আর যে স্টাফিংটা আমি তৈরি করেছিলাম ওটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় একদম দেবেন না, ঠান্ডা হলেই তবে দেবেন। এবার এটাকে আমি আমার মতো শেপ করে নেব। তো তার আগে আমি একটা ঘোল তৈরি করে নিচ্ছি। 2 চামচ ময়দাতে সামান্য পানি মিশিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি। এটা আটার কাজ করবে, জোড়ার জন্য এটা খুব দরকার। তো এইভাবে চারিদিকে মাখিয়ে নেব, নিয়ে এইভাবে ফোল্ড করব। দেখছেন কেমন করে বানাচ্ছি। আর এইভাবে মুখগুলোকে মুড়ে নেব। এটা করলে খুলে যাবার সম্ভাবনা থাকে না, তো সেই জন্য আমি এই ব্যাটারটা তৈরি করেছিলাম। দেখুন আর একটা আমি আপনাদেরকে স্টাফিং ভরে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা এইভাবে লাগিয়ে দেবেন, দিয়ে ভালো করে মুড়ে দেবেন। আর ব্যাটারটা অবশ্যই কিন্তু ঘন করবেন। দেখুন আমার হয়ে গেছে। এবার এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে অল্প তেল দিয়ে ভাজবো, খুবই কম তেলে ভাজবো। আপনারা চাইলে তেল না দিলেও চলবে। আপনারা যদি মনে করেন যে তেল দেবেন না, এমনি সেকে নেবেন তাতেও হবে। তবে আমি একটু তেল দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি একটু হালকাভাবে তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর তেল না দিলেও এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু
হয়।
এইভাবে নাড়াচাড়া করে প্রথমে কিছুক্ষণ রেখে দেব। আর একদম হালকা আঁচে এটাকে আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি উল্টে দেব। সঙ্গে সঙ্গেই উল্টাতে যাবেন না, কারণ সিটগুলো খুবই নরম। এইভাবে এক থেকে দুবার উল্টে পাল্টে ভেজে নেব। যতক্ষণ না এটার একটা দারুণ কালার আসছে ততক্ষণ এটাকে ভাজবো। এবার আমি সবগুলো প্লেটে তুলে নিচ্ছি। দেখুন দারুণ কালার এসেছে, খুবই আকর্ষণীয় দেখতে লাগছে। বাচ্চাদের সামনে দিলে ওরা তো ঝাঁপিয়ে পড়বে, আর প্রতিদিন ওরা এটাই আপনার কাছে ডিমান্ড করবে। বাচ্চা কেন, বড়রাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর আমাকে প্রচুর সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।